আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আমার প্রিয় আপু, আন্টি এবং ছোট ছোট সোনামণিরা যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি Mehnaz, diary of desires channel থেকে নতুন একটি daily blog দেখার জন্য বরাবরের মতো সবাইকে আমন্ত্রণ করছি। আশা রাখছি আজকের ব্লগটাও আমার প্রিয় আপু আন্টিদের কাছে বেশ কিছুটা ভালো লাগবে। রাতের রান্না করব, তো এখানে সব কিছু বের করে নিয়েছি যে কি কি রান্না করব। ডাল দিয়ে একটা সবজি রান্না করব, আর যে শাকটা রেখে দিলাম ডালের উপরে, এটা আমাদের এলাকায় বলে পেপলি শাক। পেপলি শাক দিয়ে আজ ছুরি শুটকিটা রান্না করব। আর ডাঁটা শাক দেখতে পেয়েছেন, ডাঁটা শাকের একদম ছোট যে ভার্সনটা সেটা নিয়ে এসেছিলাম, ওটা ভাজি করব। আর ডাল সবজির ভিতরে পেঁপে, পটল, গাজর, আলু দিয়ে সবজিটাকে আমি রান্না করে নিব। এটার ভেতরে ডাল রয়েছে। অ্যাজ ইউজুয়াল যেভাবে রান্না করতে হয় সেভাবেই আমি রান্না করে নিচ্ছি। মুখ ও মুখোশের আড়ালে মানুষের ভয়ঙ্কর রূপ দেখেছেন নিশ্চয়ই আপনারা। আমিও কিন্তু দেখেছি, অনেকবার দেখেছি। সবাই কিন্তু বন্ধু হয় না, বন্ধু হয়ে যে ক্ষতি করে শত্রুও কিন্তু সেই ক্ষতি করার সুযোগ পায় না। একটু অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি, তাই না? আসলে সব সময় তো রান্না বান্না দেখাই, তো সবার কাছে আসলে কেমন লাগে জানি না। রান্নাবান্না দেখতে সবার বোরিংও লাগে, বোর্ড ফিল করেন। আর ইদানিং আমার হয়েছে এমন যে এত বেশি রান্নাবান্না করতে হচ্ছে, দেখি সামনে কিছুটা সময় রান্নাবান্নার পরিমাণটা কমিয়ে দিয়ে ঘর সংসারের কাজগুলো শেয়ার করব। আজও যে ঘর সংসারের কাজ করিনি তা না, করেছি, তবে অফ ক্যামেরায় বেশি করেছি আর কিছুটা অন ক্যামেরায় করেছি। তো ছুরি শুটকি মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে এবার তেলের উপরে ভেজে নিচ্ছি। আমার সবজি ডালটা হয়ে গেছে, সেটাকে আমি ফোড়ন দিয়ে নামিয়ে রেখেছি। আর এই শুটকি মাছটা আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। যে কথা বলছিলাম যে একটা সুন্দর ফল টসটসে সুন্দর দেখা যাচ্ছে বাইরে থেকে, কিন্তু ভেতরটা যে কি আছে আমরা কেউ কিন্তু জানি না। কিনে নিয়ে আসার পরে যখন ঘরে কেটে খাই তখন বুঝতে পারি যে ফলটার ভেতরে কি আছে না আছে। খারাপ হলে তো তখনই বোঝা যায় যে ইস, আমি টাকা দিয়ে খারাপ জিনিস কিনে নিয়ে এসেছি।
তেমনি কিন্তু আমাদের সমাজে আশেপাশে যারা আছেন, আমাদের এই বিচিত্র মানব সমাজে বিচিত্র মানুষের সাথে সবসময় আমরা উঠা বসা হাঁটাচলা করছি, তাই না? কে খারাপ কে মন্দ কিছু বুঝতে পারছি না। মুখ আর মুখোশের আড়ালে ভয়ঙ্কর রূপ লুকিয়ে থাকে। আমার পাশে যে মানুষটা শুয়ে থাকে, প্রতিদিন যে মানুষটার পাশে আমি শুয়ে থাকি, সেই মানুষটার মনের মধ্যে কি খেলা চলছে সেটাও কিন্তু আমি বুঝতে পারি না। আর বুঝতে না পারার কারণটা হচ্ছে যে তার মিথ্যা ভালোবাসাকে আমি বিশ্বাস করেছি, তার সম্পর্কে আমার অজানা। আর মুখোশধারী মানুষরা সবসময় কি করবে জানেন? সবসময় এমন একটা ভাব দেখাবে যে তারা সঠিক, আপনি ভুল, এমনভাবে আপনাকে প্রতিষ্ঠিত করবে। আর সবাইকে আসলে বন্ধু ভাবাও ঠিক না। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা বন্ধু বেশে আমাদের সাথে সবসময় চলাফেরা করছে, উঠা বসা করছে, কিন্তু এমন একটা ক্ষতি করবে, আপনাকে জড়িয়ে ধরছে বাট পিছন থেকে ছুরি মেরে দিচ্ছে। বন্ধুগুলো যে ক্ষতি করে, শত্রুগুলোও কিন্তু কাছে এসে সেটা করার সাহস পায় না, তাই না? আমার জীবনে এরকম অনেক ঘটনাই আছে। আর মুখোশধারী মানুষগুলো এমন রূপ নেয়, যখন সে ফ্যামিলিতে সবার সাথে চলাফেরা করছে তখন তার বউ বাচ্চার সাথে এক রূপ, যখন ডাইনিং টেবিলে খেতে বসছে তখন তার বাবা মার সামনে অন্য রূপ, যখন সে অফিসে বসের সামনে কথা বলছে তখন তার অন্য রূপ। আর এই চামড়ার মুখের আড়ালে যে ভয়ঙ্কর মুখোশধারী রূপটা থাকে, এই কারণে কিন্তু আমাদের সমাজে অনেক বর্বরতার ঘটনা ঘটে, যেটা প্রতিদিন আমরা শুনতে পাচ্ছি। গত কয়েকদিন থেকে অনলাইন পোর্টালে আবারও কিন্তু জানতে পেরেছি যে একজন হাউসওয়াইফ উনি মারা গেছেন। মারা যখন গেছেন তারপর ওনার হাজব্যান্ড শাশুড়িকে ফোন দিয়ে বলেছে যে সে আর নাই। মুখোশধারী লোকের কিন্তু অনেক বেশি আত্মবিশ্বাস থাকে তার কথায় কাজে। কতটা কনফিডেন্ট নিয়ে সে তার শাশুড়িকে ফোন দিয়েছে যে তার মেয়ে আর নাই। তো আর প্রত্যেকটা সময় আমরা তো আসলে বুঝতে পারি না যে কে ভালো কে মন্দ। তো সবার সাথে না মেশার আগে আমাদের একটুখানি উচিত যে তার ব্যাকগ্রাউন্ডটা সম্পর্কে জেনে বুঝে তারপর তার সাথে মেলামেশা করি বা তার সাথে কোনো আত্মীয়তা সম্পর্কে জড়াই। কিন্তু মানুষ তো আমরা আসলে বুঝতে ভুল করি, আর বিশ্বাসটা বেশি করি বিধায় আসলে কষ্টটা বেশি পাই। যারা একা চলতে পারে, একা বাঁচতে শেখে, তারা কিন্তু শক্ত মন মানসিকতা নিয়েই কিন্তু বাঁচতে পারে, আর তারা কষ্টও খুব কম পায়।
কিন্তু যারা বন্ধু ছাড়া, সঙ্গ ছাড়া চলতে পারে না, তারা কিন্তু পদে পদে এভাবে কিন্তু প্রতারিত হয়, ধোঁকা খায়। কিন্তু একজন হাউসওয়াইফ সে কিভাবে তার স্বামীর কাছ থেকে এই ধরনের একটা মানে এই ঘটনার ঘটাবে, মানে এটা কিভাবে যে আমার স্বামীকে আমি বিশ্বাস করব না, আমার চার বাচ্চার বাবা সে আমাকে গলা টিপে মেরে ফেলবে, এটা তো আসলে ভাবতেও কষ্ট লাগে, তাই না? যে লোকটা তার স্বামী ছিল, সেই স্বামীরূপী মানুষটার যে এই ধরনের মুখোশধারী চেহারা রয়েছে, সেটা কি কেয়া কখনো বুঝতে পেরেছিল? যে হাউসওয়াইফটা মারা গিয়েছে ওনার নাম কেয়া এবং ভিকারুননিসার স্টুডেন্ট ছিল, অনেক ভালো একজন স্টুডেন্ট ছিল। অল্প বয়সেই বিয়ে হয়েছে, পরপর চারটা বাচ্চাই হয়েছে। যখনই সে কোনো কিছু করতে যাবে, উদ্যোগ নেয়, তখনই তার হাজব্যান্ড এক একটা বাচ্চা তাকে ধরিয়ে দেয়। দেখেন, আজকে আমরা সংসার করতে এসে কিন্তু অনেকেই অনেক কিছু বিসর্জন দিয়ে, জলাঞ্জলি দিয়েই কিন্তু স্বামীর সংসারটা করে যাচ্ছি। অনেক শিক্ষিত হয়েও কিন্তু আমরা সেই কড়াই খুন্তি নিয়ে যুদ্ধ করে যাচ্ছি। তো আজকের ব্লগটা যারা কন্টিনিউ করছেন, প্লিজ ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু দেখে নিতে পারেন। আর যারা আমার চ্যানেলে আজ প্রথমবারের মতো এসেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দিতে হবে, এতে করে নোটিফিকেশনে নতুন নতুন lifestyle blog, ফ্যামিলি ব্লগগুলো পৌঁছে যাবে, চাইলেই দেখে নিতে পারবেন। আজকের যখন ভয়েস ওভারটা করছিলাম তখন কিন্তু সকাল থেকে অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, সেই সাউন্ডগুলো এসে গেছে। পাশে স্কুল খোলা, বাচ্চারাও কথা বলছিল, ওরা ওদের অ্যাসেম্বলি ক্লাস হচ্ছিল, তো যার কারণে সেই শব্দগুলো চলে এসেছে। আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করছি। এই তো কথা বলতে বলতে কিন্তু আমি পুরা বাসাটা ঝুল ঝেড়ে নিয়েছি, সেই সাথে অফ ক্যামেরায় কিন্তু আমি আরও অনেক কিছু আমার বাসায় যেগুলো সাজানো গোছানো রয়েছে সেগুলো ব্রাশ দিয়ে ঝেড়ে ঝুড়ে আমি আবারও সব কিছু পরিষ্কার করে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। এটা বিকেলবেলা। তো গত ব্লগে তো শেয়ার করেছিলাম যে কিভাবে ইস্টটা কার্যকর হয় বা কিভাবে ডো বানাতে হয়, সব কিছু করেছি। তো বাচ্চারা তো পিৎজা খেতে চেয়েছিল, বানিয়েছিলাম বনরুটি। তো আজ পিৎজাটা না করে দিলে না আমার মনের ভিতরে শান্তি পাচ্ছি না। তো এটাই হচ্ছে যে আমরা মা জাতি, যে বাচ্চা হাজব্যান্ড কখন কোনো কিছু মুখ ফসকে যদি আমাদের সামনে বলে ফেলে, তো সেটা সামনে হাজির না করা পর্যন্ত কিন্তু একদমই শান্তি পাই না। তো পিৎজার স্টাফিংটা রেডি করার জন্য চিকেনটাকে আমি কেটে ধুয়ে এই যে তেলের ভিতরে দিয়ে দিলাম। এখন এক এক করে আমি যা দিয়ে দিচ্ছি সেগুলো আপনাদের সাথে তো শেয়ার করার কিছু নেই, মুখে বলারও কিছু নেই, সবাই আসলে পারেন।
গত ব্লগে JosnaKajalKhan আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন যে মাশাআল্লাহ মেয়ে গ্রিন টি বানিয়ে বাবাকে দেয়, শুনে খুশি হলাম। আর আপু আজকে অনেক কাজ করলে, সালেহা সহ সালের বেবির জন্য অনেক দোয়া রইল। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এত অসুস্থ থাকার পরেও যে আমার বেশ কয়েকটা ব্লগ দেখেছেন এবং কমেন্ট করেন, আমি সত্যি খুব অনুপ্রাণিত হই আপনাকে দেখে, আপনার কমেন্ট পেয়েও খুব খুশি হই। আপনার জন্য বিশ্বাস করেন আপু, আমি মাগরিবের নামাজ বলেন, ফজরের নামাজ বলেন, আমি যখনই নামাজ পড়ি আপনার কথা মনে আসে আর তখনই আমি দোয়া করি। যেহেতু আমার ভাইটা আপনার মতোই ছিল, আমার ভাইটাকে আমরা যখন রোগটা ধরতে পারি, রোগ নির্ণয় করার পরেও 2 বছর বেঁচে ছিল। আর সত্যি কথা যেটা আপু, যে আপনার প্রতি একটা দুর্বলতা কাজ করে। আপনি একজন ক্যান্সার পেশেন্ট হয়েও যখন সংসারের এত কিছু করেন, সেটা দেখে অবশ্যই অন্যান্য আপুদের, আমি সহ অন্যান্য আপুদের আসলে মোটিভেট হওয়ারই কথা। আপনি অনেক সুন্দর করে আপনি আপনার সংসারটাকে একা হাতে সামলে নিচ্ছেন। যদিও ফ্যামিলি মেম্বাররা, আপনার বাচ্চা কাচ্চা সবাই আপনাকে হেল্প করে, তারপর আমি বলবো যে আপনার মনোবল অনেক বেশি। আপনাকে দেখে আমাদের শেখার আছে অনেক কিছু। অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু, ভালো থাকবেন সবসময়। আপনার জন্য অনেক বেশি দোয়া করি, আল্লাহ যেন আপনাকে দীর্ঘ নেক হায়াত দান করেন, আমিন। আমার যারা ভিউয়ার্স আপুরা আছেন, যারা আজকের ব্লগটা দেখছেন, আপনারা কাজল খান আপুর জন্য অবশ্যই দোয়া করবেন। আর এই প্ল্যাটফর্মে আমাদের ভিউয়ার্সরা মূলত সবার ব্লগই দেখে থাকেন, একই ভিউয়ার্সরা ঘুরে ফিরে কিন্তু সবার ব্লগই দেখেন। আশা করছি আপুরা সবাই কাজল খান আপুকে অনেক বেশি ভালোবাসেন এবং দোয়া করবেন আপুর জন্য। তো পিৎজাটাকে আমি এই যে রেডি করে নিচ্ছি। আমি এখানে ফয়েল পেপারটা একটু বেশি করে দিয়েছি যাতে করে আমার গরম পিৎজাটা নামাতে সুবিধা হয়, কারণ এখান থেকে তো ঢেলে দেওয়া সম্ভব না, আমি ওই কাগজটা ধরে উঠিয়ে নেব। এ কারণে একটু বড় মাপে কেটে নিয়ে তারপরে তেল দিয়ে এখন পিৎজা বানানোর রুটিটাকে আমি এভাবে হাত দিয়ে করে নিচ্ছি। রুটিটা হতে জাস্ট আমার 2 মিনিট হয়েছিল। আমি এয়ার ফ্রায়ারে আজ প্রথমবারই পিৎজা বানাচ্ছি আর সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। জানি না কার কাছে কেমন লাগবে, তবে অনেক আপুরা বলতে পারেন যে এক এয়ার ফ্রায়ার পেয়ে সব কিছু এয়ার ফ্রায়ারে করছে। আসলে এয়ার ফ্রায়ার এমন একটা জিনিস যেটা ইলেকট্রিক ওভেনের কাজ করে। আমি সবসময় বলি যে ইলেকট্রিক ওভেনটা যেমন, এয়ার ফ্রায়ারটা ঠিক তেমনই। দেখেন পিৎজা বানানোর রুটিটা কিন্তু হয়ে গেছে। আর এখন আমি উপরে স্টাফিংটা দিয়ে দেব। তো এগুলো তো সবাই পারেন, আর কিছু বলার নাই। তো আমি দুইটা বানিয়েছিলাম। প্রথমটা হচ্ছে বাচ্চাদের জন্য আমি করে নিচ্ছি শুধুমাত্র চিকেন দিয়ে আর চিজ দিয়ে, আর পরেরটা করেছিলাম নাগামরিচ দিয়ে আর পেঁয়াজ দিয়ে, যেটা কিনা আমি আর ওদের বাবা খাবো। আর আজ বাসায় কিন্তু কোনো ধরনের কোনো ক্যাপসিকাম বা কোনো সবজি ছিল না, যার কারণে দিতে পারিনি। বাচ্চারা তো পছন্দও করে না ক্যাপসিকাম বা অন্য কোনো সবজি, যার কারণে একটু চিন্তামুক্ত হয়েই ওদের জন্য এভাবে করেছি, কারণ ওরা শুধুমাত্র চিকেন পিৎজা পেলেই কিন্তু অনেক হ্যাপি হয়ে যায়। আর আমাদের একটু নাগা লাগে, তো সেটা নাগামরিচের আচারটা পরে আমি নিয়ে নিয়েছি, আর নাগামরিচটা কেটেও দিয়ে দিয়েছি। এভাবে করে আমি দুইটা পিৎজা রেডি করে নিয়েছি। এই পিৎজাগুলোর আকার হবে 6 ইঞ্চি, মানে আমি আমার মাইক্রোওয়েভ ওভেনে যেটা বানাই তার থেকে একটু ছোট হয়েছে, 2-3 ইঞ্চি ছোট হয়েছে। এই যে, তো বাবুদেরটা হয়ে গেছে, এখন ওটা কেটে তারপরে বাবুদেরকে দিয়ে দেবো, ওরা খেয়ে নিবে। তো আজকে ব্লগে আসলে অন্য প্রসঙ্গে কথা বলতে গিয়ে ব্লগের কোনো কথাই বলতে পারিনি, তারপরেও অবশ্য ঠিক আছে। আমার কাছে মনে হয় যেন এই মুখ ও মুখোশের আড়ালে মানুষগুলো কিন্তু আমাদের চারপাশেই ঘুরে বেড়াচ্ছে। আমার আপনার সবারই উচিত কিন্তু ওদেরকে একটু ভালোভাবে চিনে বুঝে তারপরে সবার সাথে উঠা বসা করা। আর যে কথা বলেছি যে বন্ধু হয়ে সবাই আসবে, কিন্তু সবাই কিন্তু বন্ধু হয় না। এমনভাবে আপনাকে ছুরি মারবে আপনি বুঝতেই পারবেন না। ওদের মুখে সবসময় মিষ্টি কথা লেগেই থাকে, মিষ্টি কথা দিয়েই আপনাকে কাবু করে নিবে, কিন্তু কখন যে আপনার এত বড় ক্ষতি করে ফেলবে সেটা কিন্তু আপনাকে বুঝতেই দিবে না। এ কারণে সবারই উচিত একটু সতর্ক থেকে সবার সাথে ওঠা বসা চলাফেরা করা। আর যেটা বলেছি যে যদি কেউ একা থাকা শিখে যায়, একা বাঁচতে শিখে যায়, তাহলে তার জন্য কিন্তু খুব বেশি কষ্ট হয় না, মানসিক দিক থেকেও সে ভালো থাকে, আর তাকে কেউ ক্ষতি করারও সুযোগ পায় না। তো এটাই আর কি, আমাদের লাইফে অনেক কিছু ঘটেছে, তো যেটা পরে কোনো এক সময় বলা গেলে বলবো। সবাই কিন্তু আমার আপনার ভালো চায় না, অনেকেই আসে ভালো মুখ দেখায়, কিন্তু সেগুলো আসলে স্বার্থের জন্য করে থাকে। আর এই স্বার্থের জন্যই কিন্তু দুনিয়ায় এত বেশি রেষারেষি, হিংসা, বিদ্বেষ, মারামারি। এ কারণেই ভালো মুখের পেছনে লুকিয়ে থাকে আমার আপনার সর্বনাশের ছায়া, যেটা কুৎসিত একটা বাস্তবতা। তাই এদের সাথে মেশার আগে অবশ্যই বুঝে শুনে মেশা উচিত, চলা উচিত। ভালোবাসা যদি মুখোশের আড়ালে হয়ে থাকে তবে সেখানে কিন্তু ভালোবাসা থাকে না, সেই ভালোবাসাটা হয়ে যায় সুযোগ সন্ধানীর একটা সৎ ব্যবহার, যেটা কিনা যে গল্পটা বললাম, গল্প না, যে বাস্তব ঘটনাটা বললাম কেয়ার সংসারের কথা, যে ভালোবেসে তার হাজব্যান্ড তার কাছে এসেছিল, বাট মুখোশের আড়ালে কিন্তু তার নিজের জানটাকেই দিতে হলো। এই আর কি, আমার এই পিৎজাটাকেও আমি রেডি করে নিয়েছি, এখন বের করে নিচ্ছি। দেখেন এটা কিন্তু আমি শুধুমাত্র পেঁয়াজ আর নাগামরিচ দিয়ে রেডি করে নিয়েছি, যেটা আপনারা দেখতে পেলেন। তো মনে হচ্ছে পেঁয়াজগুলো একটু কাঁচা কাঁচা রয়েছে, আমি আবারও দিয়ে দিলাম। তো এই যে ফাইনালি বের করে নিয়েছি। তো দুইটা পিৎজাই খেতে ভালো লেগেছিলো, আর হোমমেড সব কিছুই কিন্তু ভালো হয়, যেহেতু এখানে সব কিছু টাটকা থাকে।
তো এই আর কি, আপুরা আন্টিরা যারা আছেন আপনারা সবাই, আমি আশা রাখি যে সবাই খুব সচেতনভাবেই চলাফেরা করেন, আরও সচেতনতার সাথে চলাফেরা করবেন। কাউকে টাকা ধার দেয়া, লোন দেওয়া, কারোর সাথে উঠা বসা, সব কিছুতে সবাই খুব সাবধানে থাকবেন। আর আমাদের জীবনে যে ঘটনাটা ঘটেছে সেটা কখনো কোনো এক সময় যদি বলার মতো হয় তো বলবো। আমরাও অনেক বেশি প্রতারণার শিকার হয়েছি, অনেক কি বলবো, বন্ধু বেশি আমাদের কাছে এসেছে, তারাও কিন্তু পেছন থেকে ছুরি মেরে দিয়েছে। এরকম ঘটনা আমাদের সাথে ঘটেছে, আমরাও তাদেরকে চিনতে পারিনি। তাই মুখ ও মুখোশের আড়ালে ভয়ঙ্কর এই চেহারার মানুষগুলোকে আমাদের সবারই উচিত একটু চিনে রাখা এবং বুঝে শুনে উঠা বসা করা, চলাফেরা করা। তো এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লেগেছে আপনারা যদি একটা কমেন্ট করেন জানতে পারলে আমার কাছে খুব ভালো লাগবে। আর সবাই খুব বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। আমার অনেক আপুরা অসুস্থ রয়েছেন, আপনাদের জন্য দোয়া থাকলো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হন আপনারা, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের ব্লগ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।